সংগ্রহ করে ফোন দিছো, সে যদি তোমারে ভালো না বাসে কি কয়? মোটা গালাগালি দিয়ে কয়, এই তুই আমার সাথে কথা না, তোর মার সাথে করতে পারিস না, এমন শক্ত কথা কয়। কোনদিন ভালোবাসা করবে, বিস্ফোরণ হবে না, সামনে যা উদ্দেশ্য কিচ্ছু হবে না। আল্লাহ কয় আমি তোমারে ভালোবাসি, কত প্রমাণ চাও? প্রমাণ দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে, তবুও প্রমাণ দেওয়া শেষ হবে না। এবার তুমি কি আমারে ভালোবাসতে চাও? যদি আমারে ভালোবাসতে চাও বলো। আমরা সবাই মিলে বললাম জি আল্লাহ তোমারে ভালোবাসতে চাই। আপনারা কি ভালোবাসতে চান? কারে ভালোবাসবেন? আল্লাহকে ভালোবাসবো। ও যুবক, দুনিয়ার কেউ রে ভালোবাসিস না, ওই ভালোবাসার মধ্যে কোনো ভালো ফল আসে না, লাস্টে যায় অপমান হইতে হয়। হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, হর কিসি সে দিল লাগানা, খেয়াল কর, হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, এক তো আপনা ওয়াক্ত বরবাদ, দুসরে তো বদনাম হয়। উলামায়ে কেরাম বলছে বলে ঠিক কইছে, পাবলিকে ঠিক কইনি। হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, কাহারো প্রতি দিল লাগানো কেউ রে ভালোবাসা জীবনটা নষ্ট করা ছাড়া আর কিছু না। কি কি নষ্ট? এক তো আপনা ওয়াক্ত বরবাদ, দুসরে তো বদনাম হয়। একালো সময় নষ্ট, তার পিছনে প্রেম গল্প করতে যথেষ্ট সময় নষ্ট হয়, অবশেষে যাইয়া বদনামের শেষ নাই। যদি ভালোবাসতে বাসতে আকাম পর্যায়ে চলে যাও, আল্লাহ বাঁচালে উনচল্লিশ জুতোর বাড়ি খাতি পারবা। তখন যার সাথে ভালোবাসলা গুল ভালোবাসা করলে কোনো বদনাম নাই, আরো দৈনন্দিন শান্তি বাড়ে, দৈনন্দিন শান্তি বাড়ে। তিনি আমার কে? একটু বলবেন কে? আল্লাহ পাক বলেন আমি তোমারে ভালোবাসি, বহু প্রমাণ আছে। এবার দুইজনের মধ্যে বিস্ফোরণ ঘটবে ভালোবাসার, এর জন্য তুমিও আমাকে ভালোবাসতে হবে। বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? আমরা বললাম জি আল্লাহ ভালোবাসবো, তবে লাস্টে বিস্ফোরণ কি ঘটবে কও, লাস্টে এই ভালোবাসার ফলাফল কি দাঁড়াবে? আল্লাহ কয় তিনটে দাঁড়াবে, তিনটে ভালো, তিনটে প্রমাণ, তিনটে রেজাল্ট আসবে। এক নম্বরে ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বরে আমি আল্লাহ তোমাকে সম্পূর্ণ ভালোবাসা দিয়ে দেব। দুই নম্বরে এই ভালোবাসার খাতিরে তোমার জিন্দেগিতে যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, জেনা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, লুচ্চমি করেছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, ইয়াবা খেয়েছো, ফেন্সিডিল খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জারি যাত্রা করো, সাগাজির গান গুণ যাত্রা খানা করো, গালাগালি বাকুম, আমি তোমার জার করে বলেন হুসাইয়াতিহিম হাসানাত, তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা তো করে দেব গফুর নামের ওসিলায়, রহিম নামের বদৌলতে সমস্ত গুনাহগুলো পাল্টাইয়া নেকি বানাইয়া দেব। যদিও তোমার গুনার সংখ্যা, যদিও তোমার গুনার সংখ্যা আসো ও যুবক, যত কথা আছে এত সংখ্যা পরিমাণ হয়, এমনকি তিনটে মিলে যত গুনাহ হয়, এত যদি তোমার গুনাহ হয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তোমার জীবনে সব গুনাহ নেকি বানাইয়া দিবে। আমার সাথে ভালোবাসা করলে এইটা পাবা। তাহলে ভালোবাসা করবো কার সাথে? আল্লাহর সাথে। সব গুনাহ মাপ, গুনাহগুলো নেকি বানাই দেবে। ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শর্ত আছে আমার দিক তাকান, ইল্লা মান তাবা, গুনাহ থেকে ক্ষমা চাওয়া, আল্লাহ পিছনে মান তাবা ওয়া আমানা, এরপরে আল্লাহ গা আমি আর কোনো করব না, আমি কোনোদিন সুন্নাত তরক করব না, আমি কোনোদিন কবিরা গুনাহ করব না, আমি কোনোদিন সগীরা গুনাহ করব না। এইভাবে গুনাহ না করার তওবা করা আর ইবাদত করার প্রতিজ্ঞা করা। আল্লাহ পাক বলেন এই সিদ্ধান্তে আসো, আমি তোমার সব গুনাহগুলো নেকি বানাইয়া দেব। এবার বললাম আল্লাহ ভালো তো তোমাকে বাসি, ভালোবাসার পদ্ধতি কি? এদিক তাকান, ভালোবাসার বয়স লাগে আর ভালোবাসার সিস্টেম জানা লাগে। ছোট পোলাপান এরা ভালোবাসার বয়স হয় নেই ওদের। অনেক সময় আব্বারা ইয়ার কি করে তিন চার পাঁচ বছরে পোলাপানকে নিয়ে বসে একটু তামাশা করে, কয় যে এই জামাল তোরে বিয়ে দেব, বয়স পাঁচ বছর, তোর শ্বশুর বাড়ি যাব, তোর শাশুড়ির চুল টেনে ছেড়বো, তোর শ্বশুরের দাড়ি ছেড়বো। ছেলে তো আব্বারে জব দেয়, তোরে বিয়ে দেব। ও তো বিয়ের মজা বোঝে না, বিয়ের মজা বোঝে না। ও মনে হচ্ছে আব্বা কইলে ওর জব ওইভাবেই কইতে হয়। তো ওর বাপ ওরে বিয়ে দেবে তামাশা করতেছে, আর ও ওর বাপরে বিয়ে দিয়ে যদি তোর বাপ কইছে চব্বিশ পঁচিশ বছর, কারণ ও তো বিয়ের মজা বুঝে ফেলে, ছেলেটা তো বোঝে না, ও চকলেটের মজা বোঝে। কথা কন, ও বোঝে চকলেটের মজা। কাজেই তোমারে ভালোবাসবো, ভালোবাসার বয়স কোন সময়? আল্লাহ কয় সাবালেক হওয়ার আগে আমারে ভালোবাসা লাগবে না, দিশে পাবা না। যে সময় তুমি বাঁশবাগানে দাঁড়ায় বিভিন্ন জায়গায় হ্যালো হ্যালো করতে দিশে পাও, বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে পারো, ওইটা তোমার ভালোবাসার বয়স। আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই সাবালেক হওয়ার পরের থেকে। এবার সিস্টেম কি, সিস্টেম না জানা থাকলে হবে না। অনেক অনেক ফ্যামিলিতে দেখবেন ছোট ছোট ঘন ঘন বাচ্চা কাচ্চা, এক বছর দেড় বছর দুই বছর পর পর এটা একটা এরকম খুব ঘন ঘন হয়ে গেছে। তা সে একেবারে লাস্টেরটা যেটার নাম ইতি, ওটা বসা শেখছে। ওর উপরেরটার বয়স দেড় বছর বেশি, তার দেড় বছরের বড় সে, সে একটু IT উঠে বেড়ায়, দুডেরে সোজাইরে টান টান হলে চার আঙ্গুলের আপ ডাউন হয়। এভাবে একটার বয়স সাড়ে চার বছর, একটার বয়স ছয় বছর, এরকম দেড় বছর দেড় বছর হলে সাতটা আটটা হয়েছে।
তো বাপে যদি বাইরে থেকে কোনো খাবার দাবার টুল্লা আনে, বড় গেয়াতে দেয় না, ওই বসাটা ছোটটা রে দেয়। তো ছোটটা রাতে দিলে ছোটটা রাতের থেকে ওইটার ভাগ খাতি হলি কারা খায়? ওই বড় যারা ওরে কোলে উঠতে পারে ওরা এসে ওরে জড়াই গড়াই কোলে রেনে একদিক দেয়, ও খায় এরাও খায়। তো ওই যে নালাতি নালাতি ওর পেট বেশি যাচ্ছে, ভাগ পায় না। কারণ ওর ওই শিশুকালের বুদ্ধিতে ও এতটুকু অনুভব করছে যে এই টুল্লার ভাগ খাতি হলে এই ছোট্টারে কোলে ওরা শিখতে হবে, নাইলে ভাগ টুল্লা ভাগে পাবো না। এখন কোলে হতে গেলে দুটিরে দাঁড়ালি চার আঙ্গুলের বেশ কম, কিরম কোলে উঠবে? তো ওই টুল্লা আজকে আব্বা হাতে দেবে, তার আগে ও প্র্যাকটিস করতেছে, দেখি পারিনি। তো ওরে কোলে হতে যে গলা টলা জড়াইয়ে বুইর সাথে এরম চিবে ধরিয়ে উঁচুরে আটা দিতে গেছে, ওদিক দিয়ে পাও পাড়ায় ধরছে। তো পাও পাড়ায় দুটের প্যাট তো এরম প্যাট গলাতে ওই পর্যন্ত যে প্যাট মেশে, প্যাটে প্যাটে মিশে গলা টাইনে ধরে চিবে ধরে পাও পাড়ায় ধরে কোলে হচ্ছে। আধা মিনিট খানি কোলে হলে ওর জিব্বে টিব্বে বার হয়ে গেছে, গ্যাস রানি শুরু হয়ে গেছে। বড়রা দেখে ছাড়াই দিছে, এই যে যে ওরে গলা চিবে মারতেছে, এটা কি মারার জন্য? সেই যোগ্যতা হয় নাই, সে বয়স হয় নাই, নিয়ে বলেন আমারে ভালোবাসতে চায় অনেকে। হিন্দিতে কি আরে রবি ঠাকুরের একটা কবিতা আছে, কবিতাটা আমার স্মরণ নাই, তর্জমা আমার মনে আছে। উনি বলেন, হিন্দুদের উপরে আমার লজ্জা লাগে, আমার অভিযোগ যে তারা ভগবানকে ভগবান বলে সর্বশ্রেষ্ঠ বলে বিশ্বাস করে, অথচ ভগবানকে সাকারে আইনে ইবাদত করতে যাইয়া যে ভগবান কেমন দেখি নাই, সম্ভবত ভগবান বাঘের মতো হবে তাই মাটি দিয়ে একটা বাঘ বানায়, আবার সম্ভবত ভগবান সিংহের মতো হবে তাই একটা সিংহ বানায়, সম্ভবত ভগবান হাতির মতো হবে তাই একটা হাতি বানাইয়া মাটি দিয়ে একটা হাতি বানায় তারে ভগবান মনে করে সেবা দেয়, সম্ভবত ভগবান শুয়োরের মতো হবে তাই একটা শুয়োর বানাইয়া ভগবান বানিয়ে মনে করে পুজো আরে, সম্ভবত ভগবান একটা কুত্তর মতো হবে, সম্ভবত ভগবান একটা ইঁদুরের মতো হবে, সম্ভবত ভগবান একটা সুসোর মতো হবে। এবার ভগবানকে ভালোবাসতে যাইয়ে শিয়াল কুত্তো শুয়োর ইন্দুর বান্দর পর্যন্ত বানায় ফেলে। এটা ভালোবাসার নিয়ম জানে না, এই জন্য ভালোবাসতে যে গলা চিবে মারে। বাউল ফাউল পাল্টি মাজারে যারা যায়, মাজারে যারা যায়, ভণ্ড পীরের দরবারে যারা যায়, তারা আল্লাহরে পাইতে যায়, নিয়ম জানে না আল্লাহরে গলা টিপে মারে, নবীকে ভালোবাসার নিয়ম জানে না গলা টিপে মারে। বিভিন্ন জায়গা যাইয়া এই সমস্ত গুলো আল্লাহকে ভালোবাসতে যে গলা টিপে মারে, কারণ তারা নিয়ম জানে না। কাজেই আল্লাহকে যা বললাম, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমাকে ভালোবাসার সঠিক সরল পথ চিনায় দাও। আল্লাহ পাক বললেন, নবী তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সিস্টেম হলো ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ অনুকরণ করো। কেন করব? কয় মানে আতানি দা ফাকাদ আতা আল্লাহ, যে আমার অনুসরণ অনুকরণ করবে সে যেন আল্লাহরই অনুসরণ অনুকরণ করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার নাফরমানি করবে সে আল্লাহরই নাফরমানি করলো।
নবী পাক বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে আমার সাথে, ইল্লা মান আবা, শুধু যার নাম হবে আবা ওইটা জাহান্নামে যাবা, ওইটা আমার সাথে জান্নাতে যাইতে পারবা না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবা, তাহলে আবা নামের কে আছে? হুজুর বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, আমার জিন্দেগি ছয় ভাগে বিভক্ত, আমার জিন্দেগি ছয় ভাগে বিভক্ত, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন। এই ছয়টা জীবনে আমার সাথে যারা এ টু জেড মিল করবে সে আমার সাথে জান্নাতে যাবা। আর আমার সাথে মিল হওয়ার কারণে আল্লাহ পাক তাকে ভালোবাসবে, আল্লাহ পাক যাকে ভালোবাসবে তার গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দান করবে। ফেরানো দেখে আসছি, বছরের আটটা মাস রাস্তায় থাকি, বিশ্ব রোডে থাকি, কত যুবকরা আমি টাইনা রাস্তার থেকে উপরের থেকে সাইডে সরাই থুই আসছি, কত যুবকরা আমি রোডের সাথে কুত্তর গোস্ত আর তোমার গোস্ত মিক্সার হয়ে গেছে। আমি গার্মেন্টসে কোনো বুড়ো মানুষ কম করে, গাড়িতে তোমরাই থাকো, তোমরাই কিন্তু পড়ো আর মরো। যত আপদ বিপদ বালা মুসিবত সব দেখতেছি যুবকদের উপর দিয়ে। মানুষ তো কিয়ামতের ময়দানে পান করাও, আমি ওই সাত গুণের মানুষকে হাউজে কাউসার পান করায় দেব। ফামান শারিবা লাম ইয়াজমা আবাদা।